কোন জিনিসটা বাধা দিচ্ছে আপনাকে? আপনি কি খুব ক্লান্ত, খুব বেশি পরিশ্রম করেছেন, পর্যাপ্ত শক্তি নেই, পর্যাপ্ত সময় নেই যা আপনাকে বাধা দিচ্ছে, নাকি পর্যাপ্ত অর্থ নেই? এটাই কি কারণ, নাকি আসল বাধা হচ্ছে আপনি নিজে? অজুহাত শব্দটা আসলে তাদের প্রিয় যারা ভেবেছিল জীবন চরমভাবে ব্যর্থ, যারা ভেবেছিল জীবন সহজ, যারা ভেবেছিল অফুরন্ত সময় আছে, যারা ভেবেছিল সুযোগ নিজে থেকেই আসবে, যারা ভেবেছিল সফলতা মনে হয় জাদুর মতো যা আপনা আপনি আসে, ভেবেছিল তারা টাকা হলে সেও একদিন শুরু করবে। আসলে তারা জানে না জীবন এতটাও সহজ না। তারা জানে না তাদের কাছে অফুরন্ত সময় নেই। তারা জানে না সুযোগ কখনো নিজে থেকে আসে না। তারা জানে না সফলতা কোনো জাদু নয়। তারা জানে না তাদের কাছে কখনোই টাকা আসবে না কাজ শুরু করার জন্য। টাকা বানাতে হবে, সফলতা নিয়ে আসতে হবে, সময় কাজে লাগাতে হবে, আর জীবন সহজ করে নিতে হবে। আর এই সব করতে হবে নিজেই, হ্যাঁ, একমাত্র নিজে। আর কেউ থাকবে না, কেউ সাহায্য করবে না, কেউ পথ দেখাবে না, কেউ খোঁজ নেবে না, কেউ সাহস দেবে না। নিজের শরীর, নিজের মন, নিজের প্রাণ, নিজের আত্মাকে জাগ্রত করুন, ভেতর থেকে অনুভব করুন সব অজুহাত মিথ্যে, মিথ্যে। আপনার ঘুম মিথ্যে, আপনার আড্ডা দেওয়া মিথ্যে, আপনার ঘুরতে যাওয়া মিথ্যে, আপনার সোশ্যাল মিডিয়া মিথ্যে, আপনার মুভি দেখা মিথ্যে, আপনার প্রেম, আপনার গেম, আপনার ধূমপান, আপনার শত্রু, আপনার বন্ধু, আপনার আত্মীয়, আপনার প্রাণপ্রিয়, সব মিথ্যে, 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 সব অজুহাত মিথ্যে। এসব কিছু অবদান রাখে না আপনার জীবনে। ভালো করে ভেবে দেখুন। আবারও বলছি, নিজের প্রাণকে জাগ্রত করুন আর ভেতর থেকে অনুভব করুন সব অজুহাত মিথ্যে। এবং এই মিথ্যাকে ভুল প্রমাণ করার জন্য চাই সত্য। আর সত্য হচ্ছে আপনার কাছে প্রচুর সময় আছে, আপনার কাছে জ্ঞান আছে, আপনার কাছে শক্তি আছে, আপনার কাছে লক্ষ্য আছে, লক্ষ্য পূরণ করার সাহস আছে। অপেক্ষা শুধু শুরু করার, অপেক্ষা শুধু সময়কে ব্যবহার করার, অপেক্ষা শুধু জ্ঞানকে কাজে লাগানোর, অপেক্ষা শুধু শক্তিকে প্রয়োগ করার, অপেক্ষা শুধু সিংহের মতো গর্জন করতে করতে লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া। এজন্য নিজেকে বলুন, এই দিন আমার, এই সময় আমার, এই মুহূর্ত আমার, কাল বলে কিছু নেই। আজকে এই মুহূর্তে আমি শুরু করব, লড়াই করব, সারা দুনিয়ার সাথে ছিনিয়ে আনবো আমার পুরস্কার। মহাকালে সমস্ত যোদ্ধাকে হারিয়ে মধ্যযুগীয় কোনো এক বীরের মতো, বীর যে যুদ্ধ করে নিজের দেশকে স্বাধীন করেছে, আমি যে যুদ্ধ করে নিজের অস্তিত্বকে স্বাধীন করব।